আর ইসলামী রাষ্ট্র মানে কি জানেন? ও নিজের দল হোক আর নেতা হোক আর সম্ভ্রান্ত পরিবার হোক, আল্লাহর নবীর যুগে এক মহিলা চুরি করে ধরা পড়েছে, খুব সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চুরি করে ধরা পড়েছে। ওসামা বিন জায়েদ এখন বলছেন, আল্লাহর নবী, ওই মেয়েটা খুব উচ্চ বংশের সম্ভ্রান্ত পরিবারের, ওই মহিলার হাত কাটা যাবে না, আমি একটু সুপারিশ করতে আসলাম। তখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দাঁড়িয়ে গিয়ে বলছেন, ওসামা তুমি কি বলছো? সম্ভ্রান্তকে আর শক্তিশালীকে আর সম্ভ্রান্তকে, সে যেই হোক তার হাত কাটা হবে। এমনকি আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মেয়ে ফাতেমাও যদি চুরি করতো আজকে আমি নিজে হাত কেটে দিতাম। এটা হলো ইসলামের বিচার, এটা হলো ইসলামের বিচার। নেতা হতে হবে ওমারের মতো, বলছে যে ফোরাত নদীতে গরু ছাগল মারা গেলে আল্লাহ আমাকে ধরতে পারে, ভয়ে আছেন। নেতা হবে ওমারের মতো, রাষ্ট্র ঘুরতে হবে যে কে ক্ষুধার্ত, কার চিকিৎসা হচ্ছে না, চিকিৎসার অভাবে কাতরাচ্ছে, ওই নেতা হসপিটালে নিজে নিয়ে যাবে। এটা হলো ওমার, এটা হলো ওমারের নেতৃত্ব। ক্ষুধা, ওমার বলছে আটার বস্তা আমার কাঁধে দাও, তরি তরকারি দাও, ওই যে অমুক পরিবার দেখে আসলাম ক্ষুধা, বাচ্চারা কান্নাকাটি করছে, না জানে আল্লাহ আমাকে ধরবে। ওমার নিজে ওমার নিজে আটার বস্তা কাঁধে বহন করে গিয়ে মানুষের বাড়িতে, দরিদ্র মানুষের বাড়িতে পৌঁছে দিয়েছেন। এর নাম ওমার। ওমার মানে একদিন তিনি খুতবা দিচ্ছিলেন, গায়ে পরনের লম্বা পাঞ্জাবি। ওই সময়তে লোকেরা বলছে আশ্চর্য কথা, জুমার খুতবার পূর্বের দিনেই গনিমতের মাল বন্টন হয়েছিল। গনিমতের মাল ওমার নিজে বন্টন করেছেন, প্রত্যেককে একটা করে চাদর দিয়েছেন, একটা করে চাদর। কিন্তু জুমার খুতবায় যখন ওমার রাদিয়াল্লাহু আনহু উঠেছেন, তখন দেখে তার গায়ে দুটা চাদর। তখন শ্রোতারা, মুসল্লিরা বলছে, ঝিনা খুতবা পরে আপনার গায়ে দুটা চাদর আর হিসাব আগে দিতে হবে, আমাদের গায়ে একটা, আপনার গায়ে দুটা মানে? তখন আব্দুল্লাহ, তার ছেলে আব্দুল্লাহ বলছে, আমার আব্বা উঁচা পাঁচা লোক, খুব লম্বা গড়নের মানুষ, তাই একটা চাদরের সাথে তার পাঞ্জাবি হয়নি। আমি আব্দুল্লাহর ভাগে যে চাদরটা পেয়েছিলাম সেটা আমার আব্বাকে দিয়েছি, তাই আমার আব্বার দুই ছাটোয়ালা পাঞ্জাবি হয়েছে। তখন মুসল্লিরা বলছে, এইবারে বুঝতে পারলাম, এখন খুতবা আপনি দেন। কথা বুঝেননি মনে হয়। এটা হলো জবাবদিহিমূলক শাসক। আর আপনার সামান্য আপনার ওই যে ইউনিয়নের চেয়ারম্যান হোক অথবা আপনার এই ভিসি হোক, তার সুখে যে পাওয়া যাচ্ছে এতশো গেঞ্জি, এতশো প্যান্ট, অবাক কথা। তার সুখে যে এত কোটি টাকা, এত হাজার কোটি টাকা, এত কোটি টাকার মালিক। আর আপনার নেতা গর্ব করে বলছে যে পিয়ন চারশো কোটি টাকার মালিক, সব চুরি করা।